আগামীকাল শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজরা। তবে অনেকের মনেই প্রশ্ন, বাংলাদেশ কি আজও পারবে সিঙ্গাপুরের বিপক্ষে, না সিঙ্গাপুর জিতবে? এবং অনেকের মনে আরও প্রশ্ন যে সিঙ্গাপুর কি বাংলাদেশ থেকে আজও শক্তিশালী? হ্যাঁ দর্শক, এসবের বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। দর্শক, এ পর্যন্তই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হয়েছে সব মিলিয়ে সর্বমোট দুইবার, যেখানে সিঙ্গাপুর জিতেছে একটি ম্যাচ এবং আরেকটি ম্যাচ ড্র হয়েছে। তাই বলাই যেতে পারে বাংলাদেশ থেকে অনেকটা এগিয়ে আছেন সিঙ্গাপুর। তবে বাংলাদেশ আর আগের মতো নেই, কেননা বাংলাদেশে এখন আসছে নতুন অনেক প্লেয়ার যারা বাংলাদেশ দলকে অনায়াসে জিতিয়ে দিতে পারে, যেটা বাংলাদেশের ভক্ত সমর্থকদের আশা ভরসা। তাই বলাই যেতে পারে সিঙ্গাপুরকে হারাতে বাংলাদেশ মুড়িয়ে আছে। তবে বাংলাদেশের থেকে শক্তিশালী একটু সিঙ্গাপুর, তবে বাংলাদেশও কম শক্তিশালী নাই। বর্তমানে বাংলাদেশ এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী দল। তো দর্শক, কালকের ম্যাচটি কি বাংলাদেশ জিততে পারবে সিঙ্গাপুরের বিপক্ষে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।